আমাদের এখানে সর্বনিম্ন এই যে 25 টাকা থেকে শুরু, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা থেকে ভাই, ভাই 25 টাকা থেকে গজ কাপড় পাচ্ছে ভাই।
এই যে 25 টাকার গস কাপড় দেখেন ভাই, এক কাপ চা খাইলেও লাগে 50 টাকা, আর 25 টাকা কোনো কাপড় আছে?
জি ভাই, না ভাই,
বর্তমানে বাংলাদেশে দাম কম থাকলে কাপড়েরই দাম কম।
আচ্ছা
এই যে 25 টাকা থেকে আপনার শুরু গস কাপড়, এই দেখেন বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন কালার, এই যে দেখেন মাত্র 25 টাকা গস।
ভাই রে ভাই, বিভিন্ন কালার রয়েছে, 25 টাকা থেকে শুরু থাকবে।
অরিজিনাল পাকিজা, প্রতি গজে গজে সিল আছে, সারা বাংলাদেশের মধ্যে নম্বর 1 ব্র্যান্ড পাকিজা।
আচ্ছা, মাধবদী তো অনেক দোকান রয়েছে, দেন আপনাদের এই সব থেকে কেন তারা কালেকশনগুলো নেবে ভাই?
এই যে জি জি, আমার এখান থেকে সব থেকে কালেকশন করার কারণ হলো আমি বললাম এই যে অনেক লোক আছে আপনার বড় বড় সাইজগুলো বের করে ফেলে, কিন্তু আমি বের করি না।
জি
আমি এখানে আনার পরে আমার লোকজন এগুলো স্টেক দিয়ে সাজায় রাখে, তারপরে আমরা যেভাবে আনি সেভাবে বিক্রি করি, কোনো বের করি না।
জি জি,
কিন্তু সাইজগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে মালের সাইজগুলা কত, হ্যাঁ কালারগুলা দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে এখানে আপনার এই যে উপরে নিচ পর্যন্ত যা আছে সব বেক্সি বয়েল, ওই যে ভিতরে আরেক স্টেক আছে, হ্যাঁ এই যে ওইগুলো যা আছে নিচে ধরেন একটু, হ্যাঁ এগুলো যা সব বেক্সি বয়েল।
দেখেন এই যে দেখেন, এখান থেকে দেখায় দিচ্ছি, দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো খুবই চমৎকার। আচ্ছা, ফ্লেক্সিবল। আচ্ছা আচ্ছা, সব ফ্লেক্সিবলের কালেকশন।
জি বেক্সি বয়েল যা আছে সব আপনি যেটা নেবেন 53 টাকা গজ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
ধরেন এই যে একটা মালের ইয়া দেখাই আমি, হ্যাঁ একটা মালের ইয়া দেখাই, দেখেন,
আচ্ছা এই দেখেন, এখানে দেখেন একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা একটা ডিজাইন থাকবে এক বান্ডিলে, কিন্তু বিভিন্ন কালার থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ দেখেন মালের, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ মালের সাইজগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস এগুলো।
জি বডি,
আচ্ছা, এটা বডি, হাতার কাপড় দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ এই যে হাতা, এই যে এটা হাতা,
আচ্ছা আচ্ছা, হাতা। আচ্ছা, এটা কত করে ভাই এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র 100 টাকা পিস। রুল আছে গস কাপড়, জি এই যে ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ পাকিজা আছে, ডিজিটাল আছে, বসুন্ধরা আছে, জি সব ধরনের আছে।
রোল একবারে। আচ্ছা, পাকিজা, পাকিজা রোল আছে নাকি ভাই? পাকিজা রোল সব ধরনের আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, কোনটা কি রেটটা একটু বলে দিন আমাদের।
পাকিজা বসুন্ধরা হচ্ছে আপনার 50 টাকা গজ, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
আর ডিজিটাল হচ্ছে 48 টাকা।
আরে ভাই
তারপরে আছে আপনার এই যে পবলিন, বয়েল পবলিন ফ্রেশ, এগুলা হ্যাঁ বিভিন্ন কালার আছে, এগুলো সব ফ্রেশ বয়েল পবলিন।
প্রবলেম, বিভিন্ন কালার রয়েছে তো নাকি ভাই?
পবলিন 48 টাকা, বয়েল 46 টাকা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শপে চলে আসলাম অনেকদিন পর। আপনাদের এখানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি ভাই। সব কি গজ কাপড়ের কালেকশন নাকি ভাই আপনাদের এখানে?
জি জি ভাই, সব গস কাপড়ের কালেকশন।
আচ্ছা ভাই, এখানে কি কালেকশন রয়েছে আপনার এখানে ভাই?
এখানে ভাই আপনার পাকিজার গস কাপড় আছে, তারপর অন্যান্য কোম্পানির গস কাপড় আছে, বেক্সি বয়েল আছে, এক কালারের বয়েল পবলিন আছে, তারপর ওড়না আছে, তারপরে বডি ওনার গস কাপড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গজ কাপড়ের জগতে যত কালেকশন রয়েছে সব কালেকশন পাবে আপনার কাছে।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনাদের সরাসরি আসতে হলে লোকেশনটা একটু বলে দিবেন আপনাদের দোকানের।
আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা মাধবদী বাস স্টেশনে এসে নামবেন। মাধবদী বাস স্টেশন নেমে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা
ফোন দিলে আমরা বলে দিব একটা রিক্সা নেবেন, তারপর রিক্সাওয়ালার কাছে মোবাইলটা দিলে রিক্সাওয়ালাকে বলে দিলে একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
ওকে ঠিক আছে ভাই, আমাদের প্রথমে কি কালেকশন দেখাবেন আমাদের?
প্রথমে ভাই শুরু করি আপনাকে এই যে 42 টাকা দিয়ে শুরু করি, এই যে গস কাপড়, জি প্রিন্টের গস কাপড়।
আচ্ছা আচ্ছা, গজ কাপড়।
হ্যাঁ এই গস কাপড়টা আপনার, এটা হচ্ছে মূলত আপনার মিল বান্ডেল গস কাপড়।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, মিল বান্ডেল।
মিলের থেকে আমরা যেভাবে আনি এইভাবে আমরা বিক্রি করি।
আচ্ছা,
যেমন ধরেন দেখেন এই যে এক একটা ডিজাইন এক একটা কালার দেখেন কত বড় বড়, হ্যাঁ এই যে দেখেন কত বড় বড়।
একটা কালার। আচ্ছা আচ্ছা,
অথচ আমাদের মাধবদীতে আপনি এরকম অসাধু ব্যবসায়ী আছে, ওরা আপনার এগুলা মিল থেকে এনে ওরা বড় যেগুলো আছে এগুলা বের করে ফেলে, বের করে ওইগুলো আবার আপনার এরা 50 টাকা 55 টাকা এরকম বিক্রি করে।
জি জি, আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা সেটা করি না, আমরা যেভাবে আনি, এই দেখেন এই যে এই ধরেন একটু কষ্ট করে এই যে এদিকে ধরেন, এই যে এই পাশে আছে, হ্যাঁ দেখেন, জি, এই যে স্ট্যাক দেখেন, এই যে সব যা আছে এগুলো সব গজ কাপড়।
আচ্ছা, জি জি জি। দেখেন এখানে কিন্তু অনেক, কিন্তু এগুলো সব মিল বান্ডেল কালেকশন একবারে। ওকে ওকে, এই যে দেখেন, এই একটা দেখেন, এটা কি, এটা কত গজ থাকতে পারবে এটা ভাই?
দেখেন এই যে, জি ভাই দেখেন এই যে কত কত বড় বড় ভাই দেখেন, এই যে এটার মধ্যে আপনার আছে 348 গজ। জি, যারা আপনার এই যে ম্যাক্সির ব্যবসা করেন, ম্যাক্সি বানান, ওদের জন্য খুবই আপনার সুন্দর একটা কাপড়।
348 গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কালেকশনগুলো খুবই ভালো কালেকশন।
ওকে ভাই।
দেখেন এই যে সেটিং করা আপনার আছে মাল, প্রত্যেকটা একটা ডিজাইন চারটা কালার।
আচ্ছা প্রত্যেকটা, আচ্ছা একটা ডিজাইন চারটা করে কালার এক বান্ডিলে থাকবে।
হ্যাঁ, সেটিং করা আছে সব চারটা কালার। জি, আর মালের সাইজগুলো দেখেন কত বড় বড় ভাই, দেখেন এই যে, এই দেখেন কত বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের ভাই সর্বনিম্ন কত গজ করে থাকবে, সর্বোচ্চ কত গজ করে থাকবে ভাই?
জি জি, প্রত্যেকটা ডিজাইনে ভাই সর্বনিম্ন আপনার এক গজ থাকতে পারে, কিন্তু থাকে না।
আচ্ছা আচ্ছা
যদিও থাকে, ধরেন এক বান্ডেলে 1-2 গজের 1-2 টুকরা থাকতে পারে, আর উপরে আপনার 10 গজ, 15 গজ, 20 গজ, 30 গজও আছে।
আচ্ছা আচ্ছা, 30 গজও আছে।
জি, কিন্তু আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, যত বড় বান্ডেল নেবেন তত বড় আপনি মাল সাইজ পাইবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ছোট বান্ডেল নেন, যেমন ধরেন এই যে এটা ছোট একটা বান্ডেল, এখানে আপনি কয় গজ আর এই পাবেন, কিন্তু এটাও বড়।
ওকে ওকে, জি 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 জি
কিন্তু আপনি যদি বড় বান্ডেল নেন, আপনি টুকরার সাইজ সব বড় বড় পাবেন, এটা আপনার জন্য ভালো, কালারগুলো পেয়ে যাবেন।
জি জি, আর কালারগুলো পেয়ে যাবে, কালারগুলো পেয়ে যাবে। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
জি,
এগুলো কিরকম কি রেট থাকছে একটু আমাদের বিস্তারিত জেনে দিবেন।
এগুলা ভাই বাজারে অনেক কাপড় আছে, আমি বললাম না যে যারা আপনার আমার মতো যারা মিল থেকে আনে, অনেকে বড় বড় টুকরাগুলো বের করে ফেলে, বের করে ওইগুলো পরে আর আপনার 35-36 টাকা গজ বেচে।
আচ্ছা জি জি, 35-36 টাকা।
জি, কিন্তু আমি এগুলো বের করি না, আপনারা কম দামে খুঁজেন না। যদি মনে করেন যে 35, 36, 38 টাকার গুলো নিবো, লাভ বেশি করবো, সেইটা যদি করেন একটু বোকামি হবে।
হ্যাঁ
আপনারা গজে 2 টাকা লাভ বাড়ায় নিয়েন, কিন্তু আপনি 2 টাকা গজে বাড়ায় নিলে আপনি লাভ হইবেন, গজে 10-15 টাকা 20 টাকা গজে লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো ভাই আপনাদের এখান থেকে মনে করেন মাধবদী তো অনেক দোকান রয়েছে, দেন আপনাদের এই সব থেকে কেন তারা কালেকশনগুলো নেবে ভাই?
জি জি জি, আমার এখান থেকে সব থেকে কালেকশন করার কারণ হলো আমি বললাম এই যে অনেক লোক আছে আপনার বড় বড় সাইজগুলো বের করে ফেলে, কিন্তু আমি বের করি না।
জি
আমি এখানে আনার পরে আমার লোকজন এগুলো স্টেক দিয়ে সাজায় রাখে, তারপরে আমরা যেভাবে আনি সেভাবে বিক্রি করি, কোনো বের করি না।
জি জি,
কিন্তু আমার মালটা রেট তো অন্য দোকান থেকে একটু বেশি।
আচ্ছা একটু বেশি থাকবে।
হ্যাঁ, যেমন এটা রেট মাত্র 42 টাকা গজ, আপনি 42 টাকা, জি জি জি, সীমিত আছে, মাত্র 42 টাকা গজ।
আচ্ছা কাপড় আন্দাজে তো রেটটা সীমিতই থাকবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
42 টাকা গজ নিয়ে আপনি দৌড়াই আপনি 60, 70, 80 টাকা বেচতে পারবেন।
তাহলে তো অনায়াসে 20-25 টাকা, 20-25 টাকা লাভ থাকছে অনায়াসে।
যেমন জি জি জি, যেমন ধরেন এই যে একটা মালের ইয়া দেখাই আমি, হ্যাঁ একটা মালের ইয়া দেখাই, দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। আচ্ছা এই দেখেন, এখানে দেখেন একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা একটা ডিজাইন থাকবে এক বান্ডিলে, কিন্তু বিভিন্ন কালার থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ দেখেন মালের, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ মালের সাইজগুলো দেখেন, এই যে দেখেন এই যে মালের সাইজ, একটা ডিজাইন দেখেন কত বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এই যে মালের কালার দেখেন, পাকিজা বেক্সি বয়েল ফেল, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন এই যে দেখেন। আচ্ছা এগুলো কি কি ডাইনের ভাই এটা থাকবে?
ধরেন, হ্যাঁ
কি ডাইং এ থাকবে এটা? কোন ডাইনের এটা?
এটা ডাইং তো ভাই বিভিন্ন ডাইংয়ের আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি, ওকে ওকে,
ডাইংয়ের নাম বলা যাবে না, ডাইংয়ের নামটা না বলাই ভালো আপনি, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখেন এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো মাত্র 42 টাকা গজ, 42 টাকা গজ।
এগুলো কত করে রেট থাকছে ভাই? মাত্র 42 টাকা করে গজ। আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত গজ কালেকশন নিতে হবে আপনাদের এখান থেকে?
আমাদের এখানে সর্বনিম্ন ধরেন আপনি যদি মাল নেন সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে।
এক বান্ডেল।
আবার কেউ অনেকে বলে যে এক বান্ডেল থেকে খুলে খুলে দেন, যেইভাবে তো সম্ভব না, ইম্পসিবল।
জি জি।
হ্যাঁ, আপনি পুরা যেটা নেন বান্ডেল নিতে হবে।
আচ্ছা, বান্ডিলে আনুমানিক কত গজ করে থাকতে পারে?
বান্ডেলে আপনার আনুমানিক 150 গজ, 200 গজ, 250 গজ, 300 গজ এরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
জি, তারপরে আছে আপনার আরেকটা দেখেন, এই যে পাকিজা। জি, অরিজিনাল পাকিজা, প্রতি গজে গজে সিল আছে, সারা বাংলাদেশের মধ্যে নম্বর 1 ব্র্যান্ড পাকিজা।
অরিজিনালটা তো ভাই? আচ্ছা
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যা আছে মাল সব পাকিজার মাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলো এক এক থাক রয়েছে, এগুলো সব কিন্তু পাকিজার কালেকশন।
হ্যাঁ, সবগুলা পাকিজার মাল।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি নিলে এগুলো আপনি নিয়ে 80-90 টাকা গজ বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দেখেন এই যে দেখেন এখান থেকে দেখায় দিচ্ছি,
দেখেন এই যে মালের সাইজগুলা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে মালের সাইজগুলা কত, হ্যাঁ কালারগুলা দেখেন, হ্যাঁ দেখেন কালারগুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলা সব বড় বড়,
আচ্ছা, এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
সব 100% গ্যারান্টি। এই দেখেন কালারগুলা দেখেন সব বড় বড়, এগুলো সব 100% গ্যারান্টি ভাই, এগুলা কালারের কথা বলা লাগে না।
এই যে দেখেন একটা ডিজাইনের ভিতর এক বান্ডিলে বিভিন্ন কালার থাকবে কিন্তু।
জি জি জি
হ্যাঁ, এটাও কিন্তু ব্যবসায়ী যারা করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো, কারণ কি একটা রিল কিনতে গেলে মনে করেন কালারটা আলাদা আলাদা কিনতে হয়, অনেকটা রিল কিনতে হয়।
জি, হুম হুম, জি
সেক্ষেত্রে একটা থানের ভিতরে আপনারা সব কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি। আপনি পাকিজার মাল, পাকিজার যে মিল বান্ডেল আছে আপনি বাজারে 40-42 টাকা পাবেন, কিন্তু ওইগুলোর মধ্যে যেমন এই যে আমার এখানে দেখেন এই যে পুরো আস্তা মাল, আমি এগুলো বের করি না, আর ওরা আপনার বের করে এগুলো আপনার 40-42 টাকা বিক্রি করে।
আচ্ছা, জি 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 জি। আচ্ছা,
হ্যাঁ, ওইগুলো নিলে আপনার লাভ করবেন দূরে করা, পুঁজি উঠবে না।
ওকে,
আমার এখান থেকে নেন, এই যে নিবেন, আমি মাত্র 48 টাকা রাখি, মাত্র 48 টাকা।
ও
আপনারা নিয়ে 80-90 টাকা দৌড়ে বেচতে পারবেন। আমরা কোনো মালের সাইজ খুলি না, আমরা বান্ডেল ধরি না।
আচ্ছা আচ্ছা, এই পাকিজার রেটটা কত থাকছে এখানে?
পাকিজা মাত্র 48 টাকা। জি জি, মাত্র 48 টাকা।
আচ্ছা, মাত্র 48 টাকা করে রেট।
আমরা এগুলো থেকে বড় বড় মাল বের করি না, এটা আমার হক না, এটা হচ্ছে কাস্টমারের হক।
আচ্ছা, ওকে,
কাস্টমার যারা নিবে, আমি যদি এগুলো বের করে আমি বড়গুলো বিক্রি হইতো কাস্টমার বিক্রি করবো কি, বুঝছেন না?
আচ্ছা, জি জি জি
যারা আমার সাথে ব্যবসা করবেন, আমি একদিনের জন্য ব্যবসা করবো না, সারা বছরের জন্য ব্যবসা করব।
জি জি জি
আমার মাল নিয়ে কেউ প্রতারিত হবেন না। আর আমার মাল যেটা যেরকম সেটা আমি বলে দিব। যেমন ধরেন এই যে, জি জি জি, যেমন এইটা আছে আপনার, এটাও মিল বান্ডেল প্রিন্টের মাল।
জি ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ভাই, অনেক দূর দূরান্তে থাকে, তারা তো আসতে পারবে না। জি,
এটার মধ্যে আপনার হইছে যেমন এই যে পাকিজা যেটা 48 টাকা, এটা আপনার হইছে 80%ই ফ্রেশ মাল, 80% ফ্রেশ।
হ্যাঁ, জি, 80% ফ্রেশ।
আর এই যে আরেকটা যেটা বলছিলাম যে 42 টাকা, এটাও 80% ফ্রেশ।
আচ্ছা, জি,
আর এই যে এটা যেটা, এটা হচ্ছে আপনার 33 টাকা গজ। এটা কিন্তু আপনার 100%-এর মধ্যে 50% ফ্রেশ, 50% দাগ দোষী আছে।
একটু দাগ থাকবে।
জি, 50-50 এটা।
আচ্ছা, 50-50, ওকে।
হ্যাঁ, এটা মাত্র 33 টাকা গজ।
এর জন্য এত কমে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই জন্য এটা কমে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে পিছনে আসেন, এখানে আছে আপনার এই যে বেক্সি বয়েল।
ফ্লেক্সিবল।
হ্যাঁ, এই যে এখানে আপনার এই যে উপরে নিচ পর্যন্ত যা আছে সব বেক্সি বয়েল। ওই যে ভিতরে আরেক স্টেক আছে, হ্যাঁ, এই যে ওইগুলো যা আছে নিচে ধরেন একটু, হ্যাঁ এগুলো যা সব বেক্সি বয়েল।
আচ্ছা আচ্ছা, সব ফ্লেক্সিবলের কালেকশন
জি, বেক্সি বয়েল যা আছে সব আপনার যেটা নেবেন 53 টাকা গজ, অনলি 53 টাকা গজ।
অনলি 53 টাকা করে গজ। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু মূলত গজ কাপড়ের জগতে যত কালেকশন লাগবে সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, তারপরে যে আরেকটা আপনার পাকিজা কালেকশন আছে, এইটা হইছে, এইটাও আপনার পাকিজা, কিন্তু এইটা হইছে আপনার হাতের মাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে আচ্ছা
যারা এই বান্ডেলের ব্যবসা করে ওরা বুঝে, মিল বান্ডেল, হাতের বান্ডেল। তো মিল বান্ডেল আপনার সব হবে বড়, আর হাতের বান্ডেল আপনার ছোট বড় মিলাইয়া।
জি,
এটার মধ্যে আধা গজ থেকে শুরু, আধা গজ থেকে শুরু, জি শুরু, 2-3 গজ 5 গজ এরকম আছে।
ছোট বড় মিটার আধা গজ থেকে, আধা গজ থেকে শুরু, ওরকম 2-3 গজও থাকতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু দাগ কম, টুকরা বেশি দাগ কম, এই কারণে এটার দামও কম, মাত্র 40 টাকা গজ পাকিজা।
জি জি, কালারটা তবে খুবই চমৎকার ভাই।
জি, কালারটা খুবই সুন্দর, এই দেখেন ধরেন। হ্যাঁ, ছোট প্রিন্টের মাল এখন সবাই পছন্দ করে বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
দেখেন এই সেটিং করা ইয়ে আছে।
জি জি, এবার এইটাই তো মনে করো দাগ টাগ থাকলে তো বোঝা যাবে না ভাই এগুলো, এইসব প্রিন্টে।
না না না, এগুলা ভাই দাগ নাই, দাগ নাই, কিন্তু টুকরা ছোট, আমি কিন্তু বলে রাখলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কারণে দামও কম, মাত্র 40 টাকা গজ।
জি জি জি। আচ্ছা, যাদের যেইটাই পছন্দ হচ্ছে তারা অবশ্যই সেইটাই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে দেখেন, এই যে পাকিজার ওড়না, প্রতি একবারে প্রতি পিছে পিছে আপনার লেখা আছে পাকিজা।
ওকে, একেবারে রেডিমেড ওনা না ভাই? ওকে, এই যে দেখেন,
হ্যাঁ, ওই যে ওই সাইডে ধরো তো, ওই যে দেখেন এই যে পাকিজা।
এই যে অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা,
হ্যাঁ, অরিজিনাল পাকিজা এটা। হ্যাঁ ধরো, এটা আপনার হইছে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার থাকবে। প্রাইস কত করে থাকছে এগুলো?
প্রাইস হইছে মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
অনলি 90 টাকা করে পিস।
জি,
আচ্ছা, এগুলো তো 150 টাকা 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
একবার অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কয় পিস করে নিতে হবে আপনার কাছ থেকে ভাই?
তারপরে এই যে আপনার দেখেন এই যে বডি, এগুলো আপনি 20 পিস করে আছে, আপনি 20 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো এক বান্ডিল নিলেই হবে।
জি জি, তারপরে
আচ্ছা আচ্ছা, যারা ওড়না নিয়ে বিজনেস করেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, তারপরে এই যে এখানে আছে আপনার বডি ওনার গস কাপড়।
ওকে,
হ্যাঁ জি, এগুলো আপনার বাসায় নিয়ে বডির ভাবে অন্য অন্যার ভাবে করে আপনি এগুলা বিক্রি করতে পারবেন।
বডি ওড়নার।
এগুলো মাত্র হচ্ছে আপনার 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, মাত্র 38 টাকা করে গজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে আপনার বয়েল ববলিনের কাট পিস, এগুলো হচ্ছে আপনার শুধু ববলিনের কাট পিস। জি, মার্শালাইজ, 100% মার্শালাইজ।
পবলিনের কাট পিস, এগুলো তো রং উঠবে না ভাই?
না, এগুলো 100% কালার গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা
এই যে নিচে একটু ধরেন, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একটু দেখেন, এখানে দেখেন অনেক বিভিন্ন ধরনের কালার রয়েছে কিন্তু, অনেক কালার রয়েছে।
জি, বিভিন্ন কালার আছে, 100% কালার গ্যারান্টি, আপনার সব প্রবলেম।
আচ্ছা আচ্ছা, সব পবলিন।
জি, আপনার এখানে 200 গজ, 160 গজ, 70 গজ এরকম বান্ডেল, এগুলো নিতে পারবেন আপনার মাত্র 38 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, একটার ভিতর বিভিন্ন কালার নাকি এক কালারই ভাই নাকি বিভিন্ন কালার রয়েছে এক বান্ডেলে?
জি জি জি, বিভিন্ন কালার আছে। জি
হ্যাঁ আচ্ছা, যাদের প্রবলেম কাপড় লাগবে, এক কালার কাপড়গুলো লাগবে, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
আচ্ছা, এছাড়া ভাই ইনটেক কোনো কালেকশন আছে কিনা আপনার কাছে ভাই?
হ্যাঁ, ইনটেক আছে আপনার এই যে এখানে ইনটেকের রুল আছে, গজ কাপড়।
রোল একবারে।
জি, এই যে ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ, পাকিজা আছে, ডিজিটাল আছে, বসুন্ধরা আছে, জি সব ধরনের আছে।
আচ্ছা, পাকিজা, পাকিজা রোল আছে নাকি ভাই? পাকিজা রোল সব ধরনের আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, কোনটা কি রেটটা একটু বলে দিন আমাদের।
পাকিজা বসুন্ধরা হইছে আপনার 50 টাকা গজ, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
আর ডিজিটাল হইছে 48 টাকা।
আচ্ছা, ডিজিটালটা 48 টাকা করে। ডিজিটালটার কালার থাকছে কয়টা ভাই?
হ্যাঁ, কালার 4টা।
4টা কালার থাকবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলা কি ভাই?
আর হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই যে আপসনের বসুন্ধরা।
যে এগুলো আফসানের বসুন্ধরা আফসানের কালেকশন, এটা কিন্তু একেবারে আনকমন একটা কালেকশন কিন্তু।
জি জি, এগুলো খুব ভালো একটা প্রোডাক্ট। জি,
জি ওকে ঠিক আছে। এছাড়া আর কি কি রয়েছে ভাই?
তারপরে আবার আছে আপনার এই যে এখানে বেক্সি বয়লার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেক্সি বয়েল এখানে আছে। বেক্সি বয়েল এই যে আজকে আপনার দর্শকদের জন্য আপনার অফার হলো, আপনার যেইটাই নিবেন আপনার মাত্র 65 টাকা গজ, 65 টাকা গজ।
মাত্র দিছে তো ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখান থেকে ভাই কেউ যদি কেটে নিতে চায় সেক্ষেত্রে কয় গজ দিতে পারবে ভাই?
নিম্নে 30 গজ, নিম্নে 30 গজ করে কাটে দিতে পারবো।
নিম্নে 30 গজ করে দিতে হবে।
জি, আর যাদের রুল নিতে ইচ্ছা রুল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে পবলিন, বয়েল পবলিন ফ্রেশ, এগুলা হ্যাঁ বিভিন্ন কালার আছে, এগুলো সব ফ্রেশ বয়েল পবলিন।
ওকে, পরে ভাই প্রবলেম বিভিন্ন কালার রয়েছে তো নাকি ভাই?
পবলিন 48 টাকা, বয়েল 46 টাকা, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে। এছাড়া তো ভাই যাদের কালার যদি অন্য অন্য কালার যদি লাগে তা সেক্ষেত্রে তো আপনি এনে দিতে পারবেন নাকি ভাই?
কালার যদি আপনার অন্যান্য কালার লাগে এনে দিতে পারবো। ওয়ান পিস।
ওয়ান পিস এগুলো।
জি, বডি।
আচ্ছা, এটা বডি, হাতার কাপড় দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ, এই যে হাতা, এই যে এটা হাতা,
আচ্ছা আচ্ছা, হাতা। আচ্ছা, এটা কত করে ভাই এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা করে পিস। এগুলো তো আপনার কাছে পেয়ে যাবে নাকি?
জি জি
সব কালেকশন তো দেখা সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেন আপনি দেখা দিতে পারেন ভিডিও কলের মাধ্যমে।
জি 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 জি, অবশ্যই।
ওকে ঠিক আছে ভাই, তাহলে লাস্টে আপনি শপের অ্যাড্রেসটা বলে দিবেন যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
সরাসরি যারা আসবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, মাধবদী বাস স্ট্যান্ড নামবেন।
আচ্ছা
জি ঠিক আছে, মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিবেন, বা ফোন না দিয়ে আপনার রিক্সা নিয়ে বলবেন বাজারের ভিতরে যাব। গরুয়াটা গুল চত্বরে এখানে আসলে আপনার লোকজনকে বলবেন যে আমরা সিটি হসপিটালের সামনে যাবো। তো সিটি হসপিটালের থেকে 1 মিনিটের রাস্তা আমার দোকানে, সিটি হসপিটাল থেকে পূর্ব পাশে।
আচ্ছা,
বা এখানে এসে আমাকে ফোন দিল, আমার লোক পাঠাবো, আমার লোক গিয়ে নিয়ে আসবে আপনাদের রিসিভ করে।
বাস স্ট্যান্ডে এসে একটা রিক্সা নিয়ে সিটি হসপিটাল সামনে আসলেই হবে।
জি জি জি।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি।